আলাইকুম। আজকে আগস্টের সাত তারিখ দুই হাজার চব্বিশ। আমি তিথি মুরগির বাচ্চা উঠাইছি এখানে। তার আগে এখানে ফাউমি টাইগার আছে কিছু এক মাস আগের, সেগুলি বড় হয়ে গেছে, এগুলি আগে ভিডিও দিয়েছিলাম। এই খামারটা আগে ছিল আমাদের বাড়িতে, সেগুলো আমি খামার বানায় এখানে নিয়ে আসছি। আর এই মুরগিগুলি এখন বড় হয়ে গেছে দেখছেন, এটি এক মাস চল্লিশ দিন এটি বয়স, দেড় মাস হয় নাই, চল্লিশ দিন, মোটামুটি ভালো। এখানে অল্প মুরগি আনছিলাম পঁয়ষট্টিটা, চারটা পাঁচটা মরে গেছে, ষাটটা এখন আছে। আর আজকে এগুলি, আজকে হলো সাত তারিখ, তো এগুলি পাঁচ তারিখে পাঁচ তারিখে বাচ্চা আমার তিন দিন পরে দিছে। তো বাচ্চাগুলি সবল সুস্থ। আমি এগুলি বরিশাল, খুলনা, খুলনা থেকে এনেছি, বরিশাল থেকে আনি নাই। বরিশাল কথাবার্তা হয়েছিল। এই দেখেন কীভাবে কি সুন্দর বাচ্চা, এগুলো তিথি মুরগি। একটা না দুটো, একটার মধ্যে একশো, ওটার মধ্যে একশো, দুশো বাচ্চা এনেছি। এগুলো অনেক দাম। দেশি মুরগি তো অল্প অল্প টাকায় পাওয়া যায়, ষাট টাকা পঁয়ষট্টি টাকা, কিন্তু এগুলি ডবল, এগুলি কিনতে হলে অনেক টাকা লাগে। আর মোটামুটি একটা মুরগির বাচ্চা মারা যায় না। আমি সকালে আনছি, আজকে সকালে আনছি। প্রচুর খায় আর লাফালাফি করে। এটা এটার ভিতরে একশো রাখছি আর ওটার ভিতরে একশো। মোটামুটি বাচ্চা সবল সুস্থ আছে, এখনো ভ্যাকসিন দেয় নেই। কালকে বা পরশু ভ্যাকসিন দিব, পাঁচ তারিখ ছয় তারিখে রানীক্ষেত ভ্যাকসিন দিতে হবে, যেহেতু ডিম পাড়ার জন্য করবো। আর এগুলি বোর্ডিং শেষ হলে পুরো ঘরে ছড়াই দিব। আর ওখানে জিনিসপত্র রাখছি মুরগির, ওগুলিও ঠিকঠাক করব। প্রচুর কাজ, খামারের কাজ আর গাছ লাগানি, অনেক কাজ আছে, সময় পাই না। যাক, দোয়া করবেন যেন মুরগি মুরগিগুলি সুস্থ সবল থাকে এবং ভালো হয়। আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন যাতে। আর মুরগি কদিন পর বিক্রি করা লাগবে, যেহেতু অনেক মুরগি আরও আনবো আমি, যার দরকার ইনশাল্লাহ দুই মাস পর যোগাযোগ করবেন, বাচ্চা বিক্রি করা হবে। ধন্যবাদ। Very fine, very fine. এবার এবার দেখেন কি সুন্দর, আরো ক্যামেরা নিচে নামাও। এই রে, একটা মুরগির বাচ্চাও অসুস্থ না, তোরা তোরা পানি খায় আর ফালায়। কতগুলি পেপার যে ফালাইছি এগুলির জন্য ভিজায় ফেলায়। দুই তিন দিন এভাবে কষ্ট করতে হবে, তারপরে মাশাআল্লাহ ছেড়ে দেওয়া যাবে। এগুলি দেখো, এই দোস্তরা ওঠো, ওঠ ভালো বাচ্চা।
আমি একটা ভিতরে রাখছিলাম কিন্তু অনেক জাম হয়ে যায়, তাই আবার আরেকটা বানাইছি। এগুলি দুটা বানাই দুই জায়গায় রাখছি দুশো। সুস্থ সবগুলাই, একটা বাচ্চা মরে নাই। এই যেগুলি, এগুলো তো পাখি, তিথি পাখি, পাখির মতো লাফালাফি করে। এখনই উপর এইটা লাফ দেওয়া পড়ে যায়, বড় হইলে কী করবো ওদের। আর কিছু টাইগার মুরগি উঠাবো, তবে এগুলি আগে সুস্থ করে নিই, তারপরে পনেরো বিশ দিন পরে ইনশাল্লাহ। দোয়া করবেন।